পাকিস্তান হানাদার বাহিনী সালে যেমন করেছে বাংলাদেশেও কেউ কেউ যদি তেমন করে তাহলে তাদের অবস্থাও পাকিস্তান হানাদার বাহিনীর আমার মনে হয় কোন বড় কাজ করার পর এমনকি থাকতে নেই আজকে বছর

সঙ্গে তা জানাতে সঠিক হতে যেভাবে করা হয়েছে আমি মনে করি আমাকেও করা হয়েছে আমি মনে করি আমি মনে করি বাংলাদেশকে যেই হোক